সাইকেল চালানি শিখলে ভাত খাওয়া বন্ধ করার লাগে না?
সাইকেলে হরেন নাই।
হরন দেও নাই, সারাদিনও ভাত খাইতেছে না। কালকে সাইকেল চালানো শিখছে, তো আমি ভাবছি যে সাইকেল চালানো শিখাবো না। খালার বাড়ির গাছ পাকা কাঁঠাল খাবো এখন। তো গাছ পাকা কাঁঠাল খেতে খুবই মজা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার কাঁঠাল খুবই পছন্দ, তো খাইতে পারি না, প্রচুর গরম, তখন খাইতে পারি না। তো আজকে বৃষ্টি বৃষ্টি, এর জন্য আজকে কাঁঠাল খাবো। আমার মতো যার যার কাঁঠাল পছন্দ তারা বৃষ্টি যখন নামবে তখন কাঁঠাল খাবেন, তখন এত খারাপ লাগে না। আসলে ও কাঁঠাল জিনিসটা অনেক গরম, তারপরেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, পছন্দ, কিন্তু এত খাইতে পারি না, 3-4 রোয়া খাইলে পেট ভরে যায়। তো এখন আমি কাঁঠালটা ভাঙবো। বিসমিল্লাহ। এই দেখেন ক্যামেরার সামনে একদম লাল। এটা হচ্ছে আমার খালার বাড়ির থেকে, আমার খালু হচ্ছে একদম গাছ থেকে পেরে দিছে। রোয়াগুলো অনেক সুন্দর, ছোট ছোট, আর একদম নরম হয়নি। আমার নাফিসও কাঁঠাল খাইতে খুবই পছন্দ করে, কিন্তু ওই সাইকেল চালাইতে গেছে, সাইকেল কিনে দেওয়ার পরে মানে সাইকেল চালাই কিছু বুঝতেছি না। তো আমি কাঁঠাল ভেঙে খাবো এখন, তারপর হচ্ছে নাফিসের দিকে এখন আমি ভেঙে রাখবো, তারপর নাফিসকে আনতে যাবো এখন আমি। কাঁঠালগুলো কিন্তু সেই রকম। আর খালা বলে দিছে প্রত্যেক বছরে আমাদের আর কি দেয়, আমাদের তো গাছ নাই, কাঁঠাল গাছও নাই আর আম গাছও নাই, তো কাঁঠালও দেয় আমও দেয়। কিনে আনলে আর কি দু একটা ভালো হয়, এত ভালো হয় না। আমি একটা এখন খেয়ে একটু দেখি কিরকম দেখতে, যেরকম দেখি। বিসমিল্লাহ। আটা একদমই যায়, অনেক মিষ্টি, অনেক মজা। একটু মানে একটু শক্ত শক্ত, এটাই ভালো লাগে, এত নরমটা ভালো লাগে না। আমার এই কাঁঠাল মানে মুড়ি দেখাইতে ভালো লাগে, আর হচ্ছে পান্তা ভাত, পান্তা ভাত দিয়ে আমার খুবই ভালো লাগে। আমার নানি বিশেষ করে বেশি খায় এই কাঁঠালের দিনে, পান্তা ভাত দিয়ে বেশি খাবো। আমার মুড়ি দিয়েও ভালো লাগে। আঠা হয়ে গেছে, এগুলো তেল দিয়েই করা লাগবো, সরিষার তেল দিয়ে। কাঁঠা। খাইতে ভালোই লাগতেছে, কারণ আজকে রোদ উঠে নাই, বৃষ্টি বৃষ্টি লেগে খাইলাম, তা না হলে এত গরমের মধ্যে তখন কাঁঠাল খেয়ে।
আর ছোটো কাঁঠালই ভালো, মানে সবাই মিলে খাইলে পরে যাব, আর বড় কাঁঠাল কি করলে এতই হইতো না। তো খালু দুইটা গাছ থেকে পেরে দিছে, এর আগের ব্লগ আপনারা দেখছেন। কারণ বড়টাও দিতে চাইছিল, বড়গুলা নিয়ে আসি নাই, কারণ গাড়ির পথে এত কষ্ট করে আনার পরে যদি না খাইতে পারি, আর বিশেষ করে গরু আছে আমাদের, গরু খাইতে পারবো, তারপরে তো আনাটা কষ্ট। আর আমার মতো কে কে কাঁঠাল খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার আবার আম বেশি ভালো লাগে, এই কাঁঠালের চেয়ে আমার আম প্রিয়। আম আমার খুবই ভালো লাগে। আম খাইলে নাকি ঘুম আসে, এটা জানি না, অনেকে বলে। সব ফলের চেয়ে আম ওইটা আমার বেশি পছন্দ। এটার মধ্যে বিচি নাই নাকি, তো বিচি একদম হয়ে গেছে, মজা। আসো। আমি তো অবাক হয়ে গেছি যে একদিনের ভিতরে কিভাবে সাইকেল চালানো শিখলো। খুব পাগল, সাইকেল ছাড়া কিচ্ছু বোঝে না। কালকে থেকে এরকম করতেছে। এটা অনেকদিন ঘরের ভিতরে ছিল, তো কালকে দেখছে অনেকে সাইকেল চালাইতেছে, এর জন্য পাগল হয়ে গেছে। তো সাইকেল একটু হাওয়া কম ছিল, তো কালকে হাওয়া দিয়ে দিছি। আগে কিন্তু সাইকেল চালানো পারতো না, তো একদিনের ভিতরে একদম শিখে এখন সাইকেল ছাড়া কিছুই বোঝে না। তো বলছি সাইকেল কিনছ সমস্যা নাই, কিন্তু পড়ালেখা করতে হইব। আর স্কুলে সাইকেল নিয়ে যাইতে পারবো না তো, কারণ রাস্তা নেই, ওই দিক দিয়ে বাড়ির উপর দিয়ে যাইতে হয়। এদিকে এসে পড়ো। সারাদিন শুধু সাইকেলই চালাইতেছি। খুব কান্না করে সাইকেলটা কিনছিল। সারাদিনই সাইকেল চালার লাগে। বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে সাইকেল চালাইছে, একটা কথা শুনতেছে না। বলতেছি ব্যথা পাইব। আমি শিখাই নাই, আমি ভাবছি যে ওই তো শিখলে পাগলামি করব, তো বলবো যে আমি সাইকেল চালামো, একদিনের ভিতরে শিখছে। কোন দিকে চলে গেছে, ভয় করে। আবার এই দিক দিয়ে পানি, যদি পানি দিয়ে পড়ে যায়, তো কথা শুনতেছে না, চলে গেছে। দুপুরে খাই নেই, নিয়ে যায় বাড়িতে, যাওয়ার পরে বলে যে একটু পরে খাবো, আবার সাইকেল নিয়ে এসে পড়ি। এই তো এখানে দুই পাতিল নামানো হয়েছে। তো বিকেল টাইমে ধান সিদ্ধ করলে একটু সুযোগ সুবিধা থাকে।
তো এই রুমের ভিতরে ধান সিদ্ধ করতেছে মা। তো কাকুন তো এখানে ভিজানো হয়, এই তো এখানে একটা এর মতো আছে, তো এখানে ভিজানো হয়, আবার এখানে সিদ্ধ করতেছে, আবার এখানে তো শুকিয়ে দেওয়া হবে। এই তো দুইটা পাতিল নামানো হয়েছে, এখানেই করা হবে, শুকানো হবে। এটা হচ্ছে একটা রুমের মতো। একটু রাত হয়ে যাবে, হয়তো প্রায় 8টার মতো বেজে যাবে। আমাদের নিচে জায়গা নাই, এর জন্য আর কি কষ্ট হলেও এখানে করতে হয়, ধান সিদ্ধ করতে হয়। পাতিলটা বড় আছে, বেশি আবার দেরি হবে না। বিকেল টাইমে সিদ্ধ করতেছে, কারণ বৃষ্টি যদি কালকে হয় তাইলে তো সমস্যা, আর 2 দিন যদি একটু রোদ থাকে তাইলে আমাদের ধান নিয়ে আর কোনো সমস্যা নাই, তাহলে শুকাইতে পারবো। নাফিস নিচে, তো নাফিস আজকে দুইবার গোসল দিছে। নাফিসকে বলছিলাম যে গোসল দিও না, একবার দিছ। তো এই আমাদের সাথে এই জায়গায় ধান উঠাইছে, 7 মনের মতো ধান। ধান উঠাইলে নাফিস আসবেই, নাফিস হয়তো ঝাড়ু নিয়ে যাবে, না হলে এই যে সার পাট আছে ওইটা নিয়ে টানাটানি করবে, দুষ্টুমি করে। তো এর জন্য আবার গোসল দিছে, ভাত খাইনি। তো এখন আমি ভাত দিয়ে আসছি, কারণ মার সাথে আমার ওই পাতিলটা ধরতে হয়, মা একাই করতে পারে না, এর জন্য। এই মুরগি ছাদের উপরে এসে রয়েছে, সন্ধ্যা হয়ে গেছে। তো ছাগল খালি হাঁটতেছি সারা ছাদ। এগুলো ধান সিদ্ধ করা হইলে তখন আবার ওই জায়গায় দিয়ে রাখবো। এই তো ছাদের উপরে এসে রয়েছে। শেষের দিকে তো আজকে এই যে বটবটি দিয়ে রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে। তো এটা একটু ভাজা ভাজা করব, এটা আমার অনেক পছন্দ। তো কালকে বাজারে গেছিলাম, এটা নিয়ে আসছি। আর চিংড়ি মাছ। নাফিস বলতেছে অনেক দিন ধরে তেলাপিয়ার পাঙ্খাস খাওয়া হয় না, আর আমারও খেতে খুব ইচ্ছে করছিল। তো কালকে তেলাপিয়ার পাঙ্খাস মাছ নিয়ে আসছি। এই তো পাঙ্খাস দিয়ে কচু দিয়ে রান্না করছি। আর মা ছাদে ধান শুকাইতেছে, তো রান্না করে রেখে এখন আমি যাব যে ধানগুলো একটু নেড়ে দিয়ে আসবো।
এই তো ধানগুলো মা আর আমি সকালে শুকিয়ে দিছি। আজকে রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে, তো প্রচুর গরম, তারপরেও ভালো লাগতেছে। ধানগুলা অনেক ঝরঝরা হয়ে গেছে, তা না হলে বৃষ্টি আসলে তো ধানগুলা নিয়ে প্রচুর কষ্ট হয়। তো এই কয়েকদিন রোদ থাকবে, তো সামনের সপ্তাহ থেকে নাকি বৃষ্টি হবে, তো এর জন্য মা আর আমি ধানগুলা সিদ্ধ করলাম। তো আর ধানগুলা একটু পর পর মা আর আমি ঘাটা দিতেছি, প্রায় অনেকটা শুকিয়ে আসছে। আসলে ধান সিদ্ধ করা খুবই কষ্ট, আর বৃষ্টির মধ্যে ধান নিয়ে একটু টানাটানি করলে তখন আরও বেশি কষ্ট হয়। ওই কয়েকদিন ধান নিয়ে খুব কষ্ট হয়েছে। আর এই যে রোদ উঠলে এক রোদে শুকিয়ে যদি দেই তাইলে আর ধান নষ্ট হয় না, চাউলও ভালো হয়, গন্ধ হয় না। তো অনেকে এই যে এই রোদ্রের মধ্যে ধান সিদ্ধ করতেছে, কারণ বৃষ্টি আসলে তো তখন সমস্যা, একটু পর পরে টানতে হয়। তো মা বিকেল টাইমে ধান সিদ্ধ করে এই জায়গায় রাখছিল, কারণ বিকেল টাইমে একটা এই কি সুযোগ সুবিধা আছে, তা না হলে অনেক মানে অর্ধ রাত্রে উঠতে হয়, অর্ধেক রাত্রে উঠে তারপরে ধান সিদ্ধ করা হয়। আর ছাদে আমাদের লাইট নাই, তো অন্ধকার একদম, এর জন্য আর ওই করা হয়েছে। তো বিকেল টাইমে একটু বাজারে যাব, আবার কিছু কেনাকাটা করার জন্য যাব। তো ধানগুলা ঝরঝরা হয়ে গেছে, উঠে রাখবো, তারপর গোসল দিয়ে তারপরে বাজারে যাব। পানি আসছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর আসতেছে ক্যামেরার মধ্যে।